জব বলেন, প্রফেশন বলেন, বিজনেস বলেন, আমাদের মানে জাতিগতভাবে খুব হাই Ego কাজ করে। মালয়েশিয়ায় আমি সিনিয়র সেক্রেটারিদের সঙ্গে কাজ করেছি, আমি দেখি যে ওখানে অন্য জায়গায় অনেকে মানে you feel human, যে ওরা আপনার সঙ্গে কানেক্ট করছে, আপনাকে মিউচুয়াল রেসপেক্ট করছে এইরকম। কিন্তু আমাদের দেশে দেখবেন কেউ পজিশনে একটু বড় হলে হ্যাঁ হ্যাঁ মুখে অনুমানে এরকম একটা অ্যাটিটিউড চলে আসে।
মুই কি হনু? <laughs> হ্যাঁ, হ্যাঁ।
সব থেকে ভালো লিডাররা বেশি আরো লিডার ডেভেলপ করে। সেই সেই ক্রাইটেরিয়া যদি আপনি মেজার করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোস্ট সাকসেসফুল।
হুম, সুবহানাল্লাহ। হ্যাঁ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Humility, যে উনাকে একজন ইহুদি এসে বলছে যে তোমরা ভালো কাউম যদি না তোমরা শিরক করতে।
হুম। হুম।
এখন দেখেন উনি হচ্ছে যে মানে ইসলামের বা শিরক এবং তাওহীদের উনার থেকে নলেজেবল কেউ ছিল না, he was the authority on earth, তাই না?
hmm. হুম, হুম।
কিন্তু উনি ওই ইহুদির কথাও শুনেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একটু পজ দিয়ে বললেন, এভাবে যেন কেউ না বলে, বলতে হবে মাশা আল্লাহ সুম্মা শিতা, যে আল্লাহ যা ইচ্ছা করেন তারপরে আপনি যা ইচ্ছা করেন, সো that আল্লাহর ইচ্ছাটাই প্রধান, তারপরে হচ্ছে মানুষের ইচ্ছা।
প্রায়োরিটি। যারা বাংলাদেশে বিজনেস করছে, সো তাদের মানে কমন ভুলগুলা যদি আমরা নেগেটিভ দিক থেকেই শুরু করি, যে তারা কি ধরনের ভুল করছে বা আমরা ধরেন বড় হতে পারছি না কেন, এভারেজ যে বিজনেসগুলা বা গ্লোবালি প্লে করতে পারছি না কেন। আপনি নিজেও একজন উদ্যোক্তা, আপনি গ্লোবাল মার্কেটে প্লে করছেন। সো আসলে আমরা একটা বাউন্ডারির মধ্যে আসলে কিন্তু ঘুরপাক খাচ্ছি, ওই কমন কিছু প্রোডাক্ট, সরিষার তেল, মধু, হ্যাঁ, এই এই জিনিসগুলা থেকে আসলে বের হতে পারছি না, গ্লোবালি প্লে করতে পারছি না।
হুম
সো আপনি কি কি ভুলগুলো দেখছেন বা কি কি স্টেপ নেওয়া উচিত এই সার্কেলটা ভাঙার জন্য?
এই এই জায়গাটায় I think অনেকগুলো ফ্যাক্টর আছে। তো আমার কাছে মনে হয় যে মাইন্ডসেট একটা বড় ব্যাপার, যে আসলে আমি কি চাচ্ছি সেটা। তারপরে আরেকটা হচ্ছে লার্নিংয়ের একটা মানে অ্যাপাথি, ওই যে বললাম আমরা একটু আগে যেটা বললাম যে না চাই না, অনেক ক্ষেত্রে যে না অল্পতেই ঠিক আছি বা এরকম, সেটা একটা মাইন্ডসেট একটা জিনিস। তারপরে যেসব বড় আমার ক্লায়েন্টদের মধ্যে দেখি কিছু বড় বিজনেস, ফ্যামিলি বিজনেস ভালো করছে, কিন্তু ওই ওই যে সিস্টেম প্রসেস ডেভেলপ করার ক্ষেত্রে দেখা যায় যে ঘাটতি, এবং স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে দেখা গেল যে একটা ঘাটতি।
হুম
কিংবা আরেকটা বড় প্রবলেম আমি দেখি যে জব বলেন, প্রফেশন বলেন, বিজনেস বলেন, আমাদের মানে জাতিগতভাবে খুব হাই Ego কাজ করে। হ্যাঁ, এবং এটা আমি একটু ইতস্তত নিয়ে করে বলি, বাট বলার পর দেখি যে অনেকেই ইদানিং মানে অ্যাডমিট করেন এবং অনেকের এক্সপেরিয়েন্স সিমিলার, যে আমি আমার কাজের ক্ষেত্রে প্রায় তিরিশটার মতো দেশের মানুষের সঙ্গে কাজ করেছি এবং বিভিন্ন পজিশনে অনেক বড় বড় মানে পজিশনের লোকজন আমার অডিয়েন্স ছিলেন এরকম।
হুম হুম এডমিট করে এটা।
যেমন লেবাননে আমি কাজ করেছি, ওখানের আর্মির একটা মানে আমাদের ডিজিএফআই ইকুইভ্যালেন্ট এইরকম অর্গানাইজেশনের জেনারেল আমার অডিয়েন্স পার্টিসিপেন্ট ছিলেন, হ্যাঁ, ওদের সিকিউরিটি ফোর্সের হেড এরকম ছিলেন।
হুম হুম
মালয়েশিয়ায় আমি সিনিয়র সেক্রেটারিদের সঙ্গে কাজ করেছি, আমি দেখি যে ওখানে অন্য জায়গায় অনেকে মানে you feel human, যে ওরা আপনার সঙ্গে কানেক্ট করছে, আপনাকে মিউচুয়াল রেসপেক্ট করছে এইরকম। কিন্তু আমাদের দেশে দেখবেন কেউ পজিশনে একটু বড় হলে হ্যাঁ হ্যাঁ মুখে অনুমানে এরকম একটা অ্যাটিটিউড চলে আসে, এবং ওই যে আপনি আমাকে চিনেন, এটা এটা এরকম আর কি।
মুই কি হনু? <laughs> হ্যাঁ হ্যাঁ, পোস্ট দিয়ে মেজার করে আর কি।
হ্যাঁ, পোস্ট দিয়ে মেজার করা বা কোনো কানেকশন বা পাওয়ার থাকলে এটা আমরা খুব ইয়ে করি।
হুম
এক সেকেন্ড হচ্ছে না পারলেও দেখবেন একটা জিনিসে আপনার যদি আপনার না থাকে, দুর্বলতা থাকে, সেটা আপনার বলতে যদি মানে হাইড করেন, তার মানে আসলে এটা একটা ইগো ইস্যু, যে আপনি এটা অ্যাকনলেজও করতে চাচ্ছেন না যে না আমি এই জায়গাটা পারি না বা আমার এটা এটা ঘাটতি আছে।
হুম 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 রাইট।
হ্যাঁ, সো এটা একটা বড় সমস্যা, যেটা আমি বলি যে একটা হাদিসের একটা উদাহরণ বলি আমি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিউমিলিটি, যে উনাকে একজন ইহুদি এসে বলছে যে তোমরা ভালো কাউম যদি না তোমরা শিরক করতে।
হুম হুম
এখন দেখেন উনি হচ্ছে যে মানে ইসলামের বা শিরক এবং তাওহীদের উনার থেকে নলেজেবল কেউ ছিল না, he was the authority on earth, তাই না?
hmm হুম হুম
কিন্তু উনি ওই ইহুদির কথাও শুনেছেন যে সুবহানাল্লাহ মা যাক, হ্যাঁ ইহুদি বলছে যে, এবং উনি উনি কিন্তু শুনেছেন, উনি জিজ্ঞেস করেছেন যে সুবহানাল্লাহ মা যাক, সেটা কি রকম?
ইহুদি বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে <laughs> যে তোমরা শিরক করছো। নাউজুবিল্লাহ। <laughs>
তখন সে বলছে তোমরা কাবার নামে শপথ করো। সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পজ নিয়ে পরে বললেন যে না, এটা যেন কেউ না করে, কাবার নামে শপথ না করে, বলবে যে ওরাব্বিল কাবা, কাবার রবের শপথ।
হ্যাঁ। হুম।
আবারও সেই লোক একই কথা বলছে, উনি বলছে সুবহানাল্লাহ মা যাক, সেটা কি রকম? তখন আবার সে বলল যে তোমরা বললো মা শা আল্লাহ সুম্মা শিতা, যে আল্লাহ যা বলে তারপরে হচ্ছে যে তুমি আল্লাহ যা বলে, সরি মা শা আল্লাহ ওয়া মা শিতা, যে আল্লাহ যা ইচ্ছা করে এবং আপনি যা ইচ্ছা করেন, এভাবে বলে।
হুম হুম হুম
এভাবে বললে শিরক হয়, কারণ আল্লাহর ইচ্ছার সঙ্গে মানুষের ইচ্ছা মিলিয়ে ফেলা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার একটু পজ দিয়ে বললেন এভাবে যেন কেউ না বলে, বলতে হবে মাশা আল্লাহ সুম্মা শিতা, যে আল্লাহ যা ইচ্ছা করেন তারপরে আপনি যা ইচ্ছা করেন, সো that আল্লাহর ইচ্ছাটাই প্রধান, তারপরে হচ্ছে মানুষের ইচ্ছা।
প্রায়োরিটি।
তাহলে দেখেন যিনি অথরিটি এই টপিকে, তিনি কিন্তু অন্য একজন যার ব্যাপারে তিনি জানেন যে সে যদি মুসলিম না হয় সে গন কেস, রাইট?
হুম
কিন্তু তারপরেও তারটাও শুনেছেন, কৌতূহল নিয়ে শুনেছেন, শুনে যখন সত্যি পেয়েছেন, Being a prophet, শুনেছেন এবং শুনে সেটাতে সত্যি পেয়েছেন, সেটা অ্যাকনলেজ করেছেন, ঠিক করে দিয়েছেন।
হুম হুম সুবহানাল্লাহ। Being a being a prophet. হুম
উনি কিন্তু বলেন নাই যে না তুমি হচ্ছে যে মানে ইয়ে, ঠিক আছে, এটা তো এটা কেন বললাম আপনার বিজনেসের ইয়েতে যে আমাদের ভুলগুলো থেকে শেখার একটা প্রবণতা থাকতে হবে, অ্যাকনলেজ করতে হবে, এবং যেখানে হেল্প দরকার হেল্প চাওয়ার জন্যও আপনার এই গুণটা দরকার হয় যে আমি যদি না বুঝি না জানি।
হুম
দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরেই তো সম্ভবত না, যে ওই যে বললেন যে কোথায় অবস্থান করবে সেটার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সাহাবী যখন জিজ্ঞেস করেছে এটা কি ওহী নাকি আপনার থেকে, উনি কিন্তু অ্যাকনলেজ করেছেন, উনি নিয়েছেন, উনি বলছে এগুলো তোমরা যদি ভালো বুঝো তোমাদেরটা করবো।
হুম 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 হুম
উনি কিন্তু বলেন নাই যে না আমি লিডার আমারটা শুনতে হবে।
হুম খেজুরের বাগানেরও তো একটা কথা, একটা হাদিস আসছে যে খেজুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোপণ করার কথা।
খেজুরের নিয়ে, হ্যাঁ, যে হচ্ছে যে সো আপনি দেখেন বা এই যে খন্দকের সালমান ফারিসি, ওনার আইডিয়াটা কিন্তু উনি নিয়েছেন।
হুম, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো এটার জন্য লিডার হিসাবে একটা হিউমিলিটি দরকার হয়, যে যে জায়গায় আপনার মনে হয় যে না আপনার থেকে ভালো কারোর আইডিয়া আসবে সেটা নেয়া। তো এগুলো আমরা জেনারেল লিডারশিপেও কভার করি যে আসলে টিম ভালো হওয়ার জন্য, ইফেক্টিভ হওয়ার জন্য এটা ইম্পর্টেন্ট।
হুম। সো এখানে মাশওয়ারার বিষয়টা আসতেছে ভাইয়া, কনসালটেশন যেটা।
কনসালটেশন যে ইয়ে করা টিমের সঙ্গে সেটা।
হুম
আর বিজনেসেও I think এই যে লিডারশিপ, টিমওয়ার্ক, এটা যেহেতু আমার এরিয়া, আমি সেই জায়গায় যদি ফোকাস করি যে আসলে ওটা একটা বড় রিজন অনেক ক্ষেত্রেই ফেলিওরের, যে অনেক সময় অনেক বিজনেস, ইনফ্যাক্ট বড় অনেক বিজনেসও দেখা গেল লিডারদের ইগোর কারণে, প্রবলেমের কারণে, কনফ্লিক্টের কারণে, পলিটিক্সের কারণে হচ্ছে যে শেষ হয়ে যায় বা এটা।
হুম
সো রাইট জায়গা থেকে হেল্প নেওয়া, এই লার্নিং একটা মেন্টালিটি থাকা, সবসময় শেখা এবং আরও হচ্ছে যে ডেভেলপ করা, বেটার করা।
লার্নিং মেন্টালিটি, রাইট।
আপনি এটাই যদি করেন, এটাই ঠিকমতো করা বা চেষ্টা করা। সো I think ওই জিনিসগুলো। আর I think bigger vision থাকাটাও একটা ইম্পর্টেন্ট, যেটা আমাদের অনেক ক্ষেত্রে থাকে না।
হুম হুম
যে আমি আপনি দেখেন বাইরের যে যাদেরকে আমরা মাল্টি ন্যাশনাল বলি, এসব অর্গানাইজেশনগুলোও কিন্তু ফ্যামিলি বিজনেস থেকেই তো শুরু হয়, তাই না?
রাইট।
ছোট থেকে। কিন্তু ওরা এত বড় হয় কিভাবে তাহলে? এখন আমরা বলি ওরা তো মাল্টি ন্যাশনাল। মাল্টি ন্যাশনাল তো একদিনে হয় নাই, তাই না? যেই হয়েছে তারা কিন্তু শুরু করেছে, হিস্ট্রি দেখেন, ইউনিলিভার বলেন, যেই কোনো বড় বড় অর্গানাইজেশন বলেন, এরকম ছোট ফ্যামিলি বিজনেস থেকেই শুরু। But then process system develop করা, রানিং it really professionally, যে হ্যাঁ কোন জায়গায় ইমপ্রুভ করার জায়গা আছে, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের ফোকাসটা, যেটা আমাদের ইসলামিক প্রিন্সিপাল ইনফ্যাক্ট, কিন্তু আমরা সেটা করতে পারছি না যে হ্যাঁ আরও কীভাবে বেটার করা যায়, কিংবা আমিই সব থাকতে হবে, আমিই সব হতে হবে, সব কিছু আমার কাছে, ডেলিগেশনটা করি না, সো নাই।
ডেলিগেশনটা আমরা করি না। হুম, এসওপি নাই আমাদের।
তো এই ধরনের জিনিসগুলো যে আমাদের অনেক গ্যাপ আছে।
হুম। সো ভাই এই ডেলিগেশন এসওপি নিয়ে ভাই যে যে ইস্যুটা, এটা কিন্তু প্রচুর কথা হয় যে ইউনিলিভারের আড়াইশো বছরের লেগাসি, ওদের যারা শুরু করেছে তাদের ফ্যামিলির কেউই এখন এইটা অপারেশনে নাই, মানে ফর এক্সাম্পল বললাম।
হুম
সো এই ধরনের যে আমাদের দেশে এই ধরনের প্রতিষ্ঠান নাই। সো এইখানে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইয়াটা প্রিন্সিপালটা, কবির আনোয়ার ভাইটা বলতেছিলেন ওই দিন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসেসটা ছিল more process driven, not human driven. যে ওই এসওপি আমরা যেটা বলছি যে এখন খুব কথা হচ্ছে না যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর থাকবে, বা কেউ আমি ফাউন্ডার না থাকলেও যেন পুরা সিস্টেমটা রান করে।
হুম হুম
তা আপনি এটা তো আমরা ওই যে সোলেমান আলাইহিস সালামের ওই স্টোরিটাতে দেখি, কিন্তু দুইটা ওইখানে লেসন পাই ওইখানে, আহ, যে একটা হচ্ছে যে সোলেমান আলাইহিস সালাম যখন মারা গেলেন তখন কিন্তু তার মসজিদের কাজটা চলতেছিল। তো তখন আল্লাহর কাছে উনি দোয়া করছিলেন যে যাতে আহ, উনি ওনাকে একটু উনি দাঁড়ায় থাকতে পারেন আর কি মৃত অবস্থায়। তো উনি দেখেন মৃত অবস্থায় দাঁড়ায় থাকলেন এবং তার কাজটা কিন্তু পুরাটা উঠে আসলো। তো এখানে দুইটা লেসন আমরা দেখি যে প্রথমত হচ্ছে যে ফাউন্ডারের এক্সিস্টেন্সটা কাজের কর্মক্ষেত্রে আমাদের অনেক ফাউন্ডার ধরেন টাইরে নাইরে করে বেড়ায়, গু- এ, অপারেশনে থাকে না, ওই যে ডেলিগেশনের বেশি ডেলিগেশন করতে যায় মানে অপারেশনে তখন থাকে না।
হুম
তো এখানে আমরা একটা শিক্ষা পাই যে দেখেন যে ফাউন্ডার নিজে উপস্থিত থাকা, যে founder's footstep is the best fertilizer, একটা কথা আছে এখনকার ইয়াতে।
right, আচ্ছা,
তো এটা পাইলাম। আবার আরেকটা দেখেন যে ডেলিগেশনটা কতটা স্ট্রং ছিল। সোলেমান আলাইহিস সালাম কিন্তু মৃত, মানে ওনার তখন তো রুহ নাই, উনি জাস্ট বডিটা দাঁড়ায় আছে।
হুম
তো এই তার কিন্তু পুরা কাজটা চলতেছে, এত বড় একটা মসজিদের কাজ, তো ওইখানে ইঞ্জিনিয়ারিং, ড্রয়িং, সিভিলের কাজ। তো একটা লোকও কিন্তু বা একটা কেউই জিন বলেন বা যেই, তাকে কিন্তু এসে জিজ্ঞেস করার দরকার পড়ে নাই যে স্যার কিভাবে এই পিলারটাকে এখানে দেবো না ওইখানে, মানে এভরিথিং ওয়াজ রিটেন বা এসওপিটা ওইখানে মেনটেন ছিল।
হুম
জাস্ট সোলেমান আলাইহিস সালাম শুধু ওইখানে দাঁড়ায় ছিলেন।
that's interesting, এভাবে চিন্তা করি নাই, বাট গুড।
হ্যাঁ, এবং আরেকটা দেখেন, আমি এটা নিয়ে আরেকটু চিন্তা করলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইয়েটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আপনার ওনার যে এই যে এসওপি ড্রিভেন যেটা বলতেছি, যে প্রসেস ড্রিভেন, উনি কিন্তু ধরেন তেষট্টি বছরের জীবন বা ধরেন আরো যদি নবুয়তের যে সময়টা একুশ বছর বা তেইশ বছর, সরি তেইশ বছর, খুবই কম টাইম।
হুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো উনি তো খুব বেশি এলাকা কিন্তু এক্সপ্যান্ড করে যেতে পারেন নাই। কিন্তু আজকে দেখেন আমি বাংলাদেশে কত দূর থেকে এসে মুসলিম হয়েছি, সো তারপরে কিন্তু এই সিস্টেমটা রান করেছে।
হুম হুম ট্রু।
মানে এই যে দেখেন জেনারেশন, আমরা ইউনিলিভারের এক্সাম্পল দিচ্ছি, অথচ আমাদের সামনে কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মডেলটা আমরা কিন্তু এটা সাবস্ক্রাইব করছি না এটা।
হুম হুম হ্যাঁ, মানে ইউনিলিভারেরটা এখানে কিভাবে অ্যাগেইন ওই যে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যে আল হিকমা, হিকমা হচ্ছে যে মুমিনের লস্ট প্রপার্টি, সে যেখানেই পাবে নিবে।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম হুম
সো আমরা ইউনিলিভারের এক্সাম্পলটা সেইভাবে রেলেভেন্ট যে আমরা ওই জায়গায় খুব বেশি মুসলিম অর্গানাইজেশন যেতে পারে না, মানে এই জায়গায়।
হুম হুম মানে ওইটাই মানে বলছি যে আমাদের শিক্ষা এক্সিস্টেন্স।
হ্যাঁ, তো আপনি যেটা বললেন ঠিকই যে ওখানে ছিল, কিন্তু সেটা আমরা মিস করে ওইটার সঙ্গে হয়তো আমরা রিলেট করছি না।
হুম
আমরা হয়তো ভাবছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরটা শুধু হচ্ছে ইসলামিক বা ইয়ে, কিন্তু আসলে রিয়ালিটিটা হচ্ছে যে এটাতেও প্রসেস ড্রিভেন এক এবং হচ্ছে যে পিপল ডেভেলপমেন্টের একটা বড় ভূমিকা আছে, যেটা আসলে দেখেন আপনি যাকেই যেখানে পাঠিয়েছেন মানে তার মতো কিন্তু লিডারশিপ ডেভেলপ করা, যে এখানে উনি ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে মানে ইয়াং হচ্ছে যে লিডারশিপের কিন্তু দায়িত্ব দিয়ে দিয়েছেন, তাই না?
রাইট, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
বা হচ্ছে ইয়ে পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় যাচ্ছিলেন, ইনফ্যাক্ট উনার সময়ই তো, উনার মৃত্যুর কাছাকাছি সময়।
হুম হুম
তো এই জিনিসগুলো কিন্তু ওই যে পিপল এম্পাওয়ারমেন্টের একটা বড় এক্সাম্পল, যে হচ্ছে উনি সেটা ডেভেলপ করেছেন।
হুম
এবং একটা হ্যাঁ, একটা কথা আছে যে লিডার সব থেকে ভালো লিডাররা বেশি আরো লিডার ডেভেলপ করে।
ডেভেলপ করে উনি বিভিন্ন যুদ্ধে দায়িত্ব দিয়ে দিতেন।
সেই সেই ক্রাইটেরিয়া যদি আপনি মেজার করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোস্ট সাকসেসফুল, তাই না?
ট্রু, সুবহানাল্লাহ। হ্যাঁ, এক্স্যাক্টলি।
যে হচ্ছে যে ইয়ে করা, এবং এক্স্যাক্টলি আমাদের পর্যন্ত পৌঁছেছে সেভাবে উনি করেছেন। এখন অনেকে ভাবতে পারে যে না, এটা তো আখেরাতের চিন্তা করে ওনারা করেছেন, তো আমরা বিজনেসের সঙ্গে এটা কিভাবে দেখছি, বাট মূল প্রিন্সিপালটা তো মানে এটা থেকে নেয়ার মতো, এবং আমরা সেটা থেকেই নিব।
হুম হুম রাইট,
মুসলিমদের কিন্তু ছিল মানে অর্গানাইজেশন, বিজনেস সবকিছু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটা তো অ্যামেজ লাগে ভাইয়া, যে ওই যে উনি যখন খুব অসুস্থ ডেথ বেডে, যে উনি জানলা খুলে দেখতেছেন যে সাহাবীরা নামাজ পড়তেছেন, ওনার চোখ দিয়ে পানি আসতেছে, যে যাক তার অবর্তমানেও এই মশালটা ক্যারি আউট করার লোক তৈরি হয়ে গিয়েছে।
রাইট।
তো এইটা আসলে আমরা বিজনেস থেকে লেসন পাই, মানে ওনাদের লাইফস্টাইল থেকে এই লেসনটা পাই যে আসলে এই যে ডেলিগেশনটা কেমন হওয়া উচিত, বা এই যে পিপল তৈরি করা, সাবঅর্ডিনেট তৈরি করা, ডেলিগেশন করা।
হুম হুম রাইট।
সো চমৎকার ভাইয়া, খুব ভালো জিনিস আসলে অনেক উঠে আসতেছে। সো এইখানে ভাইয়া আমরা এই যেহেতু ইয়াংদের ট্রেনিং বা মেন্টারশিপের ব্যাপারটা উঠে এসেছে, আমরা দুইটা এক্সট্রিম দেখতে পাই। একটা গ্রুপ হচ্ছে যে ধরেন কোনো ট্রেনিং লাগবে না, মানে শেখার প্রতি যে আগ্রহ যেটা, এইটা তো আগে থেকে চলে আসতেছে বাংলাদেশে, আমরা গ্রো না করার একটা বড় কারণ, যেটা আপনি একটু আগে বললেন। আরেকটা এক্সট্রিম কিন্তু আমরা এখন দেখছি যে খুব বেশি শেখার একটা আর্জ, বা এই মেন্টর ধরো, এই করো ওই করো, ট্রেনিং করো, আসল কাজ কিন্তু নাই। হ্যাঁ, এবং দেখেন এই সুযোগে কিন্তু বেশ কিছু স্ক্যামারও তৈরি হয়েছে, যারা এরকম মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে।
হুম
একটা কোর্স, শর্ট কোর্স ভাই, আমরা বিবিএ এমবিএ বাংলাদেশে করতে পাঁচ লাখ দশ লাখ সাত লাখ টাকা হইলেই হয় একটা এমবিএ ডিগ্রি। একটা শর্ট কোর্স তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে মানুষ সাবস্ক্রাইব করছে।
হুম
সো এই দুইটা এক্সট্রিমের আপনি ব্যালেন্স করবেন কিভাবে, বা আপনি কি প্রেসক্রাইব করবেন ইয়াং যারা বিজনেসম্যান আছে, যে দুইটার মধ্যে ব্যালেন্স করা?
মানে এই জায়গাটায় আপনি অনেকগুলো জিনিস একসাথে এনেছেন। একটা হচ্ছে যে এই যে অনেক শিখছি শিখছি কিন্তু করছি না, এটাও অনেক সময় একটা আমাদের প্রোক্রাস্টিনেশনের একটা অজুহাত হিসাবে আসে আসলে, যে অনেকটা মনে হয় যে হ্যাঁ আমি অনেক শিখছি বাট আসলে অ্যাপ্লাই করছি না, ঠিক আছে।
হুম হুম
সো ওইটা করতে করতে দেখা গেল সময় যাচ্ছে সেটা। সো এটা কিনা সেটা দেখার বিষয় আছে। সেকেন্ডলি, লার্নিং ভালো জিনিস অবশ্যই, কিন্তু সেটার বিভিন্ন ওয়ে আছে। সো আপনি যেটা শিখছেন সেটা যাই শিখছেন কতটা অ্যাপ্লাই করতে পারছেন বা করছেন সেটা আসলে অনেক ইম্পর্টেন্ট। তো সেই জায়গায় আমাদের ফোকাস হওয়া উচিত। আর scam versus course, I think কেউ যদি ভ্যালু পায় একটা কোর্সে তিন লাখ টাকার এবং মানে সে মনে করে ভ্যালু পাচ্ছে, মানে করতে পারে। মানে অনেক কিছু আমি নিজে অনেক ট্রেনিংয়ে অনেক ইনভেস্ট করেছি এবং আমি আমি মনে করি আমি ভ্যালু পেয়েছি সেটার, হ্যাঁ এরকম। কিন্তু যেটা ইম্পর্টেন্ট যে আপনি আমরা কিন্তু স্কুলেও সব টিচার আমাদের প্রিয় ছিল না, ছিল মানে দু একজন টিচারকে কিন্তু আমাদের ভালো লাগতো।
রাইট
সো মেন্টর বা কোচ সিলেক্ট করার ক্ষেত্রেও ওই জিনিসটা সত্যি হবে যে আপনি আসলে আপনার সঙ্গে রিজোনেট করে কিনা, আপনি রিলেট করতে পারেন কিনা, বা ওনার জার্নিটা আপনি মানে সেরকম জার্নি চান কিনা, রেলেভেন্ট কিনা, সেটা ইম্পর্টেন্ট।
হুম হুম রিলেভেন্ট কিনা, হুম
মুসলিম হিসাবে আমি মনে করি যে আমাদের এটা একটা বড় কনসিডারেশন হওয়া উচিত যে তার কনসেপ্ট বা আইডিয়াগুলো আমাদের ইসলামিক প্রিন্সিপালের সাথে, ভ্যালুজের সাথে মিলে কিনা, না কন্ট্রাডিক্ট করে।
ইসলামিক ভ্যালুস,
এখন আপনার এতটুকু লেভেল নিজের থাকা উচিত যে হ্যাঁ আমি ওই ফিল্টারিংটা করতে পারবো। বা ওই যে আপনাকে একটু আগে যেটা বলছিলাম যে প্যারাডাইম শিফটটা হওয়া উচিত এরকম যে আমার ফার্স্ট হচ্ছে যে ইসলামিক প্রিন্সিপালটা, সেটা থেকে আমি দেখব যে কোনটা করা যাবে যাবে না।
হুম হুম
সো then আসলে অনেক কিছু ওখানে চেঞ্জ হয়ে যায়। তো সেই জায়গায় স্ক্যামেরটা যদি বলেন, আপনার অনেককে যেমন দেখা যায় সে যেটা এক্সপার্ট না, সে হয়তো সেটা নিয়ে কথা বলছে বা সেটা হেল্প করছে বা এরকম। তো আপনি আসলে তার জার্নি, তার এক্সপেরিয়েন্স, তার কথা এবং কাজের মধ্যে মানে কেমন মিল বা অমিল সেটা দেখার বিষয় আছে। বা ওই যে উমর রাদিয়াল্লাহু আনহুর বোধহয় একটা টিপস ছিল যে কারোর সঙ্গে জার্নি করলে বোঝা যায়। সো আসলে দেখা বা সেরকম জিনিসগুলো, সো এইসব জিনিসগুলো হচ্ছে হতে পারে যে আমাদের আসলে মানে রিলেট করি কিনা।
হুম
বাট এটা এটা হবে সবসময় আপনার যে মানুষ কার সঙ্গে একজন একজনের দ্বারা ইনফ্লুয়েন্স হবে, একজন একজনের থেকে নিবে বা ইয়ে করা। বাট I think ভ্যালুর অ্যালাইনমেন্টটা খুব ইম্পর্টেন্ট, যে হচ্ছে যে আপনার ভ্যালু অ্যালাইন করে কিনা এবং আসলে ওই জায়গায় হেল্প করতে পারবে কিনা সে।
রাইট
আপনি ইসলামিক পার্সপেক্টিভে আসলে দেখেন, সুন্নায় কিন্তু এক সাহাবী এক জিনিসে এক্সপার্ট এবং একজনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জিনিসের দায়িত্ব দিয়েছেন এবং ওনারা সেটা করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি
কোরআন পড়ার ক্ষেত্রে কিছু কয়েকজনের কথা বলেছেন যে ওদের থেকে শিখো, অন্য জিনিসে আরেকজনের থেকে বলেছেন, একজনকে বলেছেন আমানতদার, আরেকজনকে শক্তিশালী বা যুদ্ধের নেতৃত্ব। তো এই জিনিসগুলো কিন্তু লিডার হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সুন্দর এক্সাম্পল ক্রিয়েট করে গিয়েছেন, সেটা আমাদেরও মাথায় রাখা উচিত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং ওই জায়গাটায় দেখা যায় আমি হয়তো এই আমার কি হেল্প দরকার, আমার বিজনেসটা ডেভেলপ করা দরকার, ফাইন, আমি হচ্ছে যে এরকম সিমিলার বিজনেস কে করেছে তার সঙ্গে মানে অ্যাক্সেস করতে পারি কিনা, তার মেন্টরশিপ নিতে পারি কিনা, হেল্প নিতে পারি কিনা, এইটা।
রাইট,
সো ফার্স্ট হচ্ছে যে হ্যাঁ ওই ইন্টারেস্টটা থাকা এবং উইলিংনেসটা থাকা, সেই ফিডব্যাকটা দিলে সেটা নেয়া। আবার আরেকটা পার্ট হচ্ছে যে ওই যে সিলেক্ট করা, যে হ্যাঁ সিলেক্ট করার ক্ষেত্রে কাকে আপনি নিচ্ছেন এবং তার ভ্যালুজের সঙ্গে আপনার ভ্যালুজ অ্যালাইন করে কিনা সেই জিনিসটা। কারণ না হলে একটা পর্যায়ে এসে ক্ল্যাশ হবে, একটা প্রিন্সিপাল বা ইয়ের ক্ল্যাশ হবে।
ট্রু।
এই আবার নিজে যদি কেউ ফিল্টারিং করতে পারে তাহলে তার জন্য অনেকটাই সেফার, যে সে বুঝতে পারছে যে যেটা আন ইসলামিক বা ইসলামিক প্র্যাকটিসের সঙ্গে যায় না সেটা সে ফিল্টার করবে, বাদ দিবে বা এরকম আর কি। সো I think আপনার টপিকে অ্যাগেইন ওই যে continuously trying to be better, ওই ওই মাইন্ডসেটটা থাকা উচিত যে হ্যাঁ আরও ইমপ্রুভ করা রেগুলার বেসিসে। সেটা হতে পারে আপনার স্কিল গ্যাপ আছে সেটা ইমপ্রুভ করা, হতে পারে ইন্টেনশনে সমস্যা আছে সেটা ঠিক করা, হতে পারে আল্লাহর পক্ষ থেকে বারাকা সিক করার জন্য যেসব করা সেসব করা হচ্ছে কিনা সেটা। সো ওই জিনিসগুলো যে আপনার I think Zakir নায়েকের একটা ইয়ে শুনেছেন কিনা আমি জানি না, যে উনি বলছিলেন যে ওনার বিজনেসগুলোতে উনি fifty one percent kind of আল্লাহর রাস্তায় দিয়ে দেন এরকম, এবং ওনার বিজনেস অনেকটা উনি দেখা ছাড়া হয়েছে।
সুবহানাল্লাহ। হুম।
তো ওই জিনিসটা আমার খুব ইন্সপায়ারিং লেগেছে। এবং হ্যাঁ, মানে বিজনেস পার্টনার বানায় নেয়া এরকম কনসেপ্ট।
আল্লাহকেও শরীক করে আর কি, মানে বিজনেসে কাইন্ড অফ। হুম, সুবহানাল্লাহ।
তারপরে ওই যে সৌদিতে আল বাইকের একটা এক্সাম্পল ইদানিং পপুলার হয়েছে, মুসলিম প্রোডাক্টিভ মুসলিমে মোহাম্মদ ফারিসের বারাকা ইফেক্ট বইতে ওই স্টোরিটা দিয়ে শুরু, শুরুর দিকে যে
হুম হুম
ওনাদের ওই যিনি শুরু করেছিলেন আলবাইক, আলবাইক তো সবাই লাইন লাগায় না এখন আলবাইক খাওয়ার জন্য, তো উনি বিজনেসটা স্ট্রাগল করছিল।
হুম হুম হুম
উনি যখন মারা গিয়েছেন তখন বিজনেসটা স্ট্রাগলিং অবস্থায় ছিল। তো ওনার ছেলেরা যখন বিজনেস টেক ওভার করলেন, তো ওনার বাবার একটা পলিসি ছিল যে প্রত্যেকটা সেলে একটা এক রিয়াল বা কত ওনারা হচ্ছে যে সাদাকা করতেন।
অংশ।
হ্যাঁ, তো এটা হচ্ছে যে একটু বিজনেস সেন্স থেকে আপনার মনে হবে যে এটা তো কেমন হচ্ছে, ওনার বিজনেস লস মেকিং, উনি প্রত্যেক সেলে এক রিয়াল করে দিচ্ছে কেন বা এটা, বাট উনি ওটা বন্ধ করেন নাই।
সুবহানাল্লাহ। হুম হুম হুম
এবং ওনার ছেলেদেরকে যখন কেউ জিজ্ঞেস করেছে যে তোমরা কি এটা কন্টিনিউ করবা, ওরা বললো হ্যাঁ অবশ্যই, মানে ওইটা শুরু করে করেছেন।
হুম
এবং দেখেন অনেক বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বারাকা দিয়েছেন যে মানে জায়গা দিয়ে পারে না এরকম অবস্থা, তাই না?
সুবহানাল্লাহ। হুম, রাইট।
এবং এখনো ওটা কন্টিনিউ করেন ওনারা যে একটা হচ্ছে যে পার্সেন্টেজ দেয়া, ঠিক আছে, সাদাকা রেগুলার বেসিসে। তো এইসব প্রিন্সিপালগুলো I think আমাদের অ্যাডপ্ট করা উচিত যে আমরা এরকম কি আমরা করতে পারি যেটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বারাকার কারণ হবে ইনশাআল্লাহ। সো I think ওইটা একটা বড় ব্যাপার।